জীবনের প্রতিটি দিন আমাদের সামনে নতুন সম্ভাবনার দুয়ার খুলে দেয়। আমরা সবাই স্বপ্ন দেখি, কেউ বড় হওয়ার, কেউ মানুষের উপকার করার, কেউ বা স্রেফ নিজের জায়গা থেকে পৃথিবীটা একটু সুন্দর করার। কিন্তু স্বপ্ন দেখা যতটা সহজ, তা পূরণ করার পথটা ঠিক ততটাই চ্যালেঞ্জিং। আপনারা কি জানেন, যে কোনো বড় সাফল্যের পেছনে লুকিয়ে থাকে অদম্য চেষ্টা, অধ্যবসায় আর কখনো কখনো ব্যর্থতার গল্প। আমাদের ভুল হতে পারে, কিন্তু সেই ভুল থেকেই শেখার মধ্যেই লুকিয়ে আছে সাফল্যের চাবিকাঠি। তাই ভুলকে ভয় পেয়ে থেমে যাবেন না, বরং তা থেকে শেখার চেষ্টা করুন। জীবনে যারা সাহস করে এগিয়ে যায়, তারাই সফল হয়। অনেক সময় আমরা ভেবে বসি, আমি কি পারব? হ্যাঁ, আপনি পারবেন, শুধু বিশ্বাস করুন নিজের ওপর। পৃথিবীতে এমন কোনো মানুষ নেই যা সবকিছু প্রথমবারেই সফল হয়েছে। থমাস এডিসন, যিনি বৈদ্যুতিক বাল্ব আবিষ্কার করেছিলেন, হাজারোবার ব্যর্থ হয়েছিলেন, কিন্তু তিনি একবারও হাল ছাড়েননি। তিনি বলেছিলেন, আমি ব্যর্থ হইনি, আমি শিখেছি কিভাবে কাজ করে না। আপনার প্রতিভা, আপনার চেষ্টা আর আপনার ইচ্ছাশক্তি একসঙ্গে কাজ করলে আপনি যে কোনো কিছু অর্জন করতে পারবেন। নিজেকে কখনো ছোট ভাববেন না। আপনি একা হয়তো পুরো পৃথিবী পাল্টাতে পারবেন না, কিন্তু আপনি এমন কিছু করতে পারবেন যা আপনার চারপাশের পৃথিবীটাকে বদলে দেবে। তাই আজই শুরু করুন। ছোট ছোট পদক্ষেপ নিন। নিয়মিত নিজের লক্ষ্য স্মরণ করিয়ে দিন। মনে রাখবেন, আপনি যতবার পড়বেন ততবার উঠে দাঁড়ানোর সাহস থাকতে হবে। কারণ জীবনের আসল জয়ী সেই যে কখনো হাল ছাড়ে না। আপনার স্বপ্ন পূরণের পথে সাহসী হন। আপনি পারবেন।